নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা ইউটিউবে একটা নতুন অপশন আইছে যেটা হাইপ অপশন। আপনারা নিচে আপনারা LOCAL JOB UPDATE নিচে কমেন্টে যেটা স্ক্রল করলে পরে আরেকটা অপশন আইব হাইপ, আপনারা দেখতে পারবা। এই হাইপ অপশনে গিয়ে আপনারা সবাই একটু হাইপ দিয়ে দিবা। আপনারা একটা হাইপে কিন্তু ভিডিও বানাইতে নেক্সটে আরও বেশি মোটিভেশন জাগবো। এই হাইপ করতে গেলে আপনারা কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। আপনারা প্লিজ এই বাইরে আপনারা সাপোর্ট করবা এবং আগামী দিনে আমরা এরকম চেষ্টা করবো একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকের সর্বপ্রথম যেটা কাজ আছে এটা আপনারা শিলচর যেটা কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্টের তরফ থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। বাকি আপনারা কাজ সম্বন্ধে একদম ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। তো ভিডিও স্কিপ না করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আমরা একদম A to A to Z ডিটেলসে করে দিলাম। তো আপনারা এখানে দেখতে পারবা advertisement Indian air force offers. তো ইন্ডিয়ান এয়ারফোর্স যেটা আছে এই কোম্পানির তরফ থেকে আপনার এখানে অ্যাপ্রেন্টিসশিপ যেটা আছে, অ্যাপ্রেন্টিসশিপে আপনার এখানে অফার দেওয়ার অ্যাপ্রেন্টিসশিপ যেটা আছে আপনারা এটা একটা ট্রেনিং থাকবো জাস্ট। তো এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা এয়ারফোর্সে যেটা কুম্ভীরগ্রাম আছে, এই কুম্ভীরগ্রামে আপনারা এখানে ট্রেনিং দিয়ে আপনারা মান্থলি একটা আপনারা এই কোম্পানির তরফ থেকে আপনারা স্টাইপেন্ড দেওয়াইব যেটা, তো কত টাকা দেওয়াইব সব কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনারা এখানে দেখতে পারবো। অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম দুই হাজার পঁচিশ সালে for candidate having class twelve. আপনারা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে, মাত্র হায়ার সেকেন্ডারির পাশে আপনারা কিন্তু এই এয়ারপোর্টের মধ্যে কাজ করতে পারবা। তো এখানে আপনারা দেখতে পারবেন class twelve pass with forty percent, আপনারা এখানে ফোরটি পার্সেন্ট কিন্তু মার্ক প্রয়োজন হইব, ফোরটি পার্সেন্ট মার্কস। তাছাড়া আপনারা যদি যারা আপনারা আইটিআই, এখানে কিন্তু আইটিআই আপনারা ট্রেড মেনশন করা নাই, তো আপনারা সবাই কিন্তু পারবা এখানে অ্যাপ্লাই করতে। বাকি আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু চেক করতে পারবা আইটিআই, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন। যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। গ্র্যাজুয়েশন যদি আপনারা ফিফটি পার্সেন্ট যদি মার্ক থাকে আপনারা, তো আপনারা ফিফটি পার্সেন্ট মার্ক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। On I C T system maintenance location যেটা দেখতে পারবা, এই যে এয়ারফোর্স স্টেশন কুম্ভীরগ্রাম শিলচর। তো শিলচর যেটা কুম্ভীরগ্রাম এয়ারফোর্স আছে, এই এয়ারফোর্সের তরফ থেকে আপনার এখানে অ্যাপ্রেন্টিসশিপ দুই হাজার পঁচিশ সালে কর্মী নিয়োগ করা হওয়ার।
আপনারা এখানে ডিউরেশন যেটা দেখতে পারবা, অ্যাপ্রেন্টিসশিপে যেটা ট্রেনিং থাকবো, যেটা আপনারা ডিউরেশন ওয়ান ইয়ারে থাকবো আপনারা ট্রেনিং। ভ্যাকেন্সি আছে আপনারা পোস্ট যেটা আছে এখানে কাজ পোস্ট আছে আপনার এখানে সর্বমোট পাঁচটা পোস্ট আছে। স্টাইপেন্ড যেটা আপনারা প্রত্যেক মাসে আপনারা সাত হাজার টাকা করে আপনারা এখানে আপনারা স্টাইপেন্ড হইব, যেটা আপনারা বলতে পারবেন স্যালারি। এবং আপনারা এটা ওয়ান ইয়ারের জন্য একটা ট্রেনিং থাকবো। ফর মোর ইনফো ভিজিট, আপনারা যদি এই কাজ কাজ সম্বন্ধে যদি একদম সম্পূর্ণ যদি ডিটেলসে জানতে চান তাহলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবা। তো এখানে ওয়েবসাইটটা আপনারা যেটা আছে এখানে দেখতে পারবা W W W dot apprenticeship India dot gov dot in. তো এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ কিছু কাজের পোস্ট এবং সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনারা এখানে ওয়েবসাইটে গিয়ে আপনারা ডিটেলসগুলো দেখবা এবং সম্পূর্ণ কীভাবে অ্যাপ্লাই করতে হয় একদম প্রসেসিং দেওয়া আছে, আপনারা অ্যাপ্লাই করবা। এবং আপনারা যদি কোনো ধরনের অসুবিধা হয় তাহলে আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করবো, আপনারা প্রবলেমগুলো সলভ করে দেওয়ার আমরা চেষ্টা করবো। তো এই ফেসবুক পেজে যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক লিঙ্কটা দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা মেসেজ করুন, আপনারা প্রবলেম যেগুলো আছে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আজকের দুই নম্বর কাজটা যেটা আছে এটা অনেক দিন থেকে কিন্তু কয়েকজন আপনারা কমেন্ট করে যে ফার্মেসির মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনারা বাইরে থেকে কিন্তু বরাকভ্যালির বাইরে যারা আছেন আপনারা অনেকে কমেন্ট করতে যে শিলচরের মধ্যে কিছু যদি ফার্মেসির কাজ থাকলে জানাইতাম। আপনাদেরকে কিন্তু এখানে ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ আছে। বাকি কাজ সম্বন্ধে ডিটেলসও করে দিলাম। তো এখানে আপনারা দেখতে পারবো কর্মী চাই শিলচরে একটি প্রতিষ্ঠিত ফার্মেসির জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন। তো এখানে আপনারা এক্সপিরিয়েন্স কিন্তু মাস্ট, যারা আপনারা রিটেল ফার্মেসিতে অলরেডি কাজ করিয়ে এরা বা আপনারা অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা নাই, কিন্তু আপনারা যদি রিটেল কাউন্টারে যদি কম কমপক্ষে যদি ছয় মাসেরও যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এখানে যোগাযোগ করবা। বেতন যেটা আছে আপনারা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। ইচ্ছুক ব্যক্তিরা নিম্ন নম্বরে যোগাযোগ করুন। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। সো যোগাযোগ যেটা করবা আপনারা এখানে local job update Facebook page যেটা আছে এই ফেসবুক পেজে গিয়ে আপনারা ফার্মেসি লিখিয়ে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দিব। এবং যারা আপনারা ফেসবুক নাই আপনারা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করতে পারবা। তো ইনস্টাগ্রাম যেটা আছে আমরা LOCAL JOB UPDATE মারলে পরে আপনারা এখানে ইনস্টাগ্রামটা পাইবা, ইনস্টাগ্রামে গিয়ে আপনারা মেসেজ করলে পরে আপনারা এই নম্বরটা আমরা দিয়ে দিব।
আজকের তিন নম্বর যেটা কাজ আছে, এটা আপনারা ফাস্টফুড দোকানের তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সি। তো এখানে আপনারা দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি ফাস্টফুড দোকানের জন্য একজন অভিজ্ঞ কুক আবশ্যক। তো এই ফাস্টফুড দোকানে লাগি একজন অভিজ্ঞ কুক আবশ্যক, যারা আপনারা কুকের কাজ খুব ভালোভাবে জানা আছে, অভিজ্ঞতা আছে, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে, আপনারা যে সময় এই ফাস্টফুডের দোকানে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা কিন্তু বেতনটা ফিক্সড করাইব। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা এখানে দেখতে পারবা seven eight nine six one eight one seven seven three, এই নম্বরে আপনারা ফোন করিয়ে এই কাজ কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা ভিডিওটা শেয়ার করিয়া জানাইবা, কারণ আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তাই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। আজকের চার নম্বর যেটা চাকরি আছে এটা আপনারা বরাকভ্যালির মধ্যে আপনারা শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন need delivery executive Flipkart, location হইলো আপনারা করিমগঞ্জ, যেটা শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা জব ভ্যাকেন্সি। তো স্যালারি যেটা হইলো আপনারা এগারো হাজার টাকা স্যালারি থাকবো, ফিক্সড স্যালারি থাকবো আপনারা। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পারবেন ফুয়েল পাইবে আপনারা, ফুয়েলে যেটা আপনারা এখানে দুই টাকা পঁচাত্তর পয়সা করে পার কিলোমিটার আপনারা এখানে ফুয়েল দইব, যেটা আপনারা পেট্রোল যেটা আছে পেট্রোল খরচ আপনারা এখানে পার কিলোমিটারে আপনারা দুই টাকা পঁচাত্তর পঁচাত্তর পয়সা করে এখানে আপনারা দেওয়াইব। প্লাস আপনারা স্যালারি যেটা আছে এগারো হাজার টাকা আপনারা ফিক্সড স্যালারি থাকবো। এখানে যারা আপনারা জয়েনিং করতে চান তাহলে আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবো। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে seven zero eight six six five four nine double one, mail দেওয়া আছে আপনারা দেখতে পারবা। ওনার মেলেও আপনারা সিভি সেন্ড করতে পারবা Nehal Shah dot B C at the rate Flipkart dot com. এবং ডকুমেন্ট কী কী আছে আপনার এখানে মেনশন দেখতে পারবো, এখানে দেওয়া আছে Aadhaar card, PAN card, bank passbook, two wheeler, smartphone, এইগুলার ডকুমেন্ট কিন্তু আপনারা প্রয়োজন হইব। আপনারা যে সময় জয়েনিং করবা জয়েনিংয়ের সময় আপনারা এইগুলার ডকুমেন্ট কিন্তু প্রয়োজন হইব। তো এখানে আপনারা যারা অ্যাপ্লাই করবো আপনারা এখানে ডেলিভারি এক্সিকিউটিভ লিখে আপনারা এখানে মেনশন করে দিবা ফর করিমগঞ্জ। যারা আপনারা মেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা অ্যাপ্লাই করবো আপনারা এখানে আপনারা মেনশন করে দিবা ডেলিভারি এক্সিকিউটিভ ফর করিমগঞ্জ। তো এইগুলাই ছিল আজকে চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।